করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে মে দিবস। তো আসলে মে দিবস উপলক্ষে আজকের কিছু আলোচনা, যে আমরা আসলেই সবাই আমরা জানি যে আসলে মে দিবসটা কি, আসলে মে দিবস কেন পালন করা হয়, আর কী কারণে মে দিবস বাংলাদেশে অবস্থান করছে।
কিরে, এনে পানি ভরে।
আর মে দিবস সম্বন্ধে আমাদের অনেক কিছু কিছু জানা আছে এবং অনেকেরই কিছু জানা নেই। তো আমি মূলত বলছি যে মে দিবস হচ্ছে একটা, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, যারা যারা এখনও আমার এই লাইভে যুক্ত হন না তারা তারা লাইভে যুক্ত হয়ে যান। আমি মে দিবস উপলক্ষে আপনাদের সামনে কিছু আলোচনা করব। আসলে মে দিবসটা কি, কেন মে দিবস এই বাংলাদেশে আজকের এই সরকারি ছুটি, সেটা আপনারা জানেন। যারা সরকারি চাকরি করেন বা যেটে চাকরি করেন না কেন, মে দিবস সম্বন্ধে সবারই অবগত আছেন যে মে দিবসটা কি এবং মে দিবস সম্বন্ধে আমরা বিশেষভাবে আমরা আলোচনা করবো আজকের মে দিবস উপলক্ষে। আসলেই আলোচনা করা যাক। আমি প্রথমেই আপনাদেরকে একটা কথা বলতে চাই, হচ্ছে মে দিবস। আসলে মে দিবসটা হচ্ছে যে আমাদের শ্রমিক এবং মালিকের যে সমঝোতা, শ্রমিক এবং মালিকের মধ্যে যে একটা বৈষম্য, একটা যাতে অন্যায় অবতরণ না হয় এবং মালিক এবং শ্রমিকের মধ্যে একটা সমঝোতা পালন করা হয় এবং শ্রমিকের যে ন্যায্য অধিকারগুলো, আমরা যে শ্রমিক বাংলাদেশের যতগুলো শ্রমিক আছে, চা শ্রমিক, ভ্যান শ্রমিক, তারপরে একজন রিক্সাওয়ালা শ্রমিক বা একটা চাকরিজীবী, সেও একজন শ্রমিক হিসেবে আজকের এই শ্রমিক দিবস উপলক্ষ হচ্ছে প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য যে তাদের ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার যাতে আদায় করতে পারে এবং ন্যায্য অধিকার যাতে আদায় হয় সেই উপলক্ষে আমাদের কথা। আমি বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে আসলেই শ্রমিকেরা তার ন্যায্য অধিকার এখনো পাচ্ছে না এবং তাদের যে ন্যায্য অধিকার থেকে শ্রমিকেরা বঞ্চিত। এবং আমাদের উচিত যে বাংলাদেশের যে শ্রমিকেরা আছে সেই শ্রমিকদেরকে কিন্তু তাদের যে ন্যায্য অধিকারটা আছে সেই ন্যায্য অধিকার কিন্তু পালনের জন্য আমি সবাইকে একটা, মানে আমি কথা বলছি যে বাংলাদেশের যে ন্যায্য অধিকার, যে শ্রমিকের যে তাদের যে ন্যায্য অধিকারটা আছে সেই ন্যায্য অধিকারটা কিন্তু তারা এখনো পাচ্ছে না। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার এই কথাগুলো শুনে যাবেন। আমি আপনাদেরকে বলছি যে বাংলাদেশে দেখেন 80% এই বাংলাদেশে কিন্তু অনেক বেকার, আর সেই বেকারের জায়গায় এবং যারা শ্রমিক আছে এখনও কিন্তু তাদের যে শ্রমিকের যে ন্যায্য অধিকারটা, সেই ন্যায্য অধিকার কিন্তু পাচ্ছে না। আমি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি বলি যে শ্রমিকের যে ন্যায্য অধিকার, যে প্রত্যেকটা জায়গায় আপনার ট্রাক চালক হন, ভ্যান চালক হন, তারপর রিক্সা চালক হন এবং যে একটা গার্মেন্টস শ্রমিক হন, বিভিন্ন কাস্টম চেন কোন, তারপরে বিভিন্ন বাংলাদেশ অ্যাসোসিয়েশন যতগুলো শ্রমিক আছে তাদের ন্যায্য অধিকার কিন্তু এখনও তারা পাচ্ছে না। তারা কিন্তু এই দেশকে আন্দোলন করে, আন্দোলন সংগ্রাম করে দেশ স্বাধীনতা অর্জন করেছে এবং এদেশ কিন্তু অনেক শক্তিশালী হাতিয়ার হিসেবে গড়ে তুলেছে। কিন্তু তার ক্ষেত্রেও কিন্তু তারা এখনও তাদের যে ন্যায্যতা অধিকার, সেই ন্যায্য অধিকার কিন্তু তারা এখনও পাচ্ছে না। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলি যে আজকের এই মে দিবস উপলক্ষে যে আমার একটা কথা, যে আমি একটা বলছি যে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশের যত পার্সেন্ট বাংলাদেশের সব জায়গায় যে শ্রমিকেরা আছে, যে মালিকেরা আছে, যে মালিক এবং শ্রমিকের মধ্যে উভয় একটা সংগ্রাম হওয়ার দরকার, উভয় মিলে একটা বসে, মানে একটা বসার দরকার। বসে এখন বর্তমানে যারা শ্রমিকেরা আছেন, যে শ্রমিকের করে এখনও তাদের যে অধিকার আছে, সেই অধিকার কিন্তু এখনও আদায় করতে পারে নাই। বাংলাদেশ ফ্যাসিস্ট সরকার, আপনারা জানেন যে আওয়ামী লীগের সময় যে সরকার, আওয়ামী লীগ সময় যে শ্রমিকেরা নির্যাতন নির্যাতন শিকার হয়েছে, তাদের মূল্য অধিকার যারা পায় না, এখনও কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার বা আমাদের জনগণের যে একটা স্বার্থ সরকার আমরা কিন্তু এখনও পাচ্ছি না। আমাদের শ্রমিকের, আমাদেরকে একটা সংগ্রাম করতে হবে এবং আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে কথা বলতে হবে যে বাংলাদেশে এত এত বেকার, সেই বেকারদেরকে আপনারা সমর্থন দেন, বেকারকে কর্মসংস্থান করে দেন এবং যারা কর্মে আছে তাদেরকে ন্যায্য অধিকার আদায় করতে দেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গার্মেন্টসের যারা শিল্প আছে এবং গার্মেন্টসের যারা চাকরি করতেছে এবং গার্মেন্টসের যারা লোক আছে, তারা কিন্তু বিদেশে গেলে তাদের এই একই কাজে বিদেশে গেলে হাজার হাজার টাকা গুনে আপনারা টাকা পায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশে কেন টাকা পাচ্ছে না, বাংলাদেশে কেন পায় না? আমি তাদেরকে মনে করি যে বাংলাদেশের যে কর্মসংস্থান আছে, বাংলাদেশের যে কর্মসংস্থানের যে মন্ত্রী আছে এবং যে আসিফ মাহমুদ আছে উপদেষ্টা, কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, তাদের কাছে আমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আজকের এই মে দিবস উপলক্ষে বাংলাদেশে যতগুলা কর্মচারী আছে এবং বাংলাদেশের যতগুলা শ্রমিক আছে, প্রত্যেকটা শ্রমিককে একজোটা এবং এক হয়ে কাজ করার দরকার। যে বাংলাদেশের শ্রমিকের যে ন্যায্য অধিকার, তাদের যে ন্যায্য অধিকার এখনও পাচ্ছে না, সেটার জন্য সরকারের কাছে উপস্থাপন করার দরকার। বাংলাদেশে শ্রমিকের যে ফেডারেশন আছে এবং সেই ফেডারেশন থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে একটা দরখাস্ত দেওয়ার দরকার যে আমরা শ্রমিক, আমরা যে শ্রমিকেরা আছি, আমরা যে শ্রমিকেরা প্রত্যেকটাই, আপনি দেখেন গার্মেন্টস শিল্প আপনি বলতে পারেন, গার্মেন্টস শিল্প বলতে পারেন, চা শিল্প বলতে পারেন এবং আপনি সার কারখানা বলতে পারেন। বাংলাদেশে আপনারা যেত জায়গায় আছেন, আপনারা যে কোনো একটা চাকরি করেন, সেটাও কিন্তু আজকের এই শ্রম দিবসের মধ্যে পড়ে এবং শ্রমিক হিসেবে আপনি সেই ন্যায্য অধিকারের জন্য শ্রমিক হিসাবে পড়ে। বাংলাদেশের যে সব কিছুর দাম বেশি এবং সব জায়গায় আপনি দেখেন খরচ এবং অর্থ, আপনার রুম ভাড়া থেকে, ঘর ভাড়া থেকে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার খরচ এবং সব কিছুই বেশি। সেজন্য আমি বলতে চাই যে বাংলাদেশের যে শ্রম ফেডারেশন আছে বা শ্রমিক আছে, তাদেরকে সবাই মিলে এক হয়ে আজকের এই আমার মনে হয় একটা কথা বলার দরকার, যে মালিকদের সাথে কথা বলার দরকার যে আমাদের অধিকার এখন আমরা পাচ্ছি না কেন? আমরা সেই চাকরি করি, আমরা চাকরি করি, আমাদের যে বেতন, আমাদের বেতন সেটা আমাদেরকে দেওয়া হয় না, অন্য জায়গায় কেন খরচ করা হয়? আমাদের যে ন্যায্য অধিকার, আমরা ন্যায্য অধিকার ফিরে পেতে চাই। আমাদের যে আজকের এই মে দিবস উপলক্ষে আমাদের একটাই কথা যে আমরা আমাদের বেতন পাই, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার আমরা আদায় করতে চাই। আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পারবেন যে আজকের যে গার্মেন্টস শিল্পরা হেনস্থা হচ্ছে, গার্মেন্টস শিল্পরা যখন গার্মেন্টসের চাকরি করে, আজকের বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বমূলত যে গার্মেন্টস শিল্পরা আছে, তারা কিন্তু বাংলাদেশের রপ্তানি আমদানি তারাই কিন্তু একমাত্র মূল হাতিয়ার। এবং বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টস শিল্পরাই কিন্তু বাংলাদেশকে বেঁচে রেখেছেন এবং এই গার্মেন্টস শিল্পকে আরও জোরদার করা, গার্মেন্টস শিল্পকে শক্তিশালী করা, গার্মেন্টস শিল্পকে বেতন এবং তাদেরকে বেতন বৃদ্ধি আর বিভিন্ন প্রয়োজন তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া, তারা যদি অসুস্থ হয় তাদের ক্ষেত্রে একটা সুযোগ সুবিধা দেওয়া, তারা কি কোনো সমস্যা থাকলে তাদের বিপদে এগিয়ে আসা, সরকার থেকে এই উদ্যোগটা আমি মনে করি নেওয়ার দরকার। কেননা আপনারা বলতে পারেন যে সরকার থেকে কেন উদ্যোগ নেওয়ার দরকার, কারণ বাংলাদেশে যে কর্মজীবী আছে, বাংলাদেশের শ্রমিক আছে, তাদের ন্যায্য অধিকার এখনও পাচ্ছে না। বারবার কিন্তু প্রত্যেকটা বার দেশ সংগ্রাম হচ্ছে, প্রত্যেকটা বার দেশকে বিভিন্ন জায়গায় একটা সংগ্রামের মাধ্যমে কিন্তু তাদের ন্যায্য অধিকার কখনো পাচ্ছে না। আমরা মনে করি যে শ্রমিকেরা তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য, শ্রমিকেরা যাতে তাদের ন্যায্য অধিকার পায় সে বিষয়ে আমাদেরকে কথা বলতে হবে। আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে যে আমাদের বেতন, আমাদের ভাতা, আমাদের যে টাকা পয়সা সেটা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। কারণ আজকে আমরা দিনের পর দিন কষ্ট করে যাচ্ছি, দেশ উন্নত সমৃদ্ধ ক্ষেত্রে বাংলাদেশের শ্রমিকেরা যেভাবে কাজ করছে তাদের কিন্তু তাদের ন্যায্য অধিকার পাওনা করে দেওয়া হচ্ছে না। যেমন একটা গার্মেন্টস শিল্প এত কষ্ট করে তারা পরিশ্রম করে, তারা যদি একটা অসুস্থ হওয়ার মধ্যে পড়ে তারা কোনো ছুটি পাচ্ছে না, তারা কিন্তু কোনো ছুটি দিচ্ছে না। তাদের যে একটা গালিগালাজ, বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে তারা। এবং আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলতে চাই, যারা বিদেশে থাকে, যারা প্রবাসীর মাটি, যারা প্রবাসে থাকে, বাংলাদেশের মানুষ যারা প্রবাসে থাকে তারা কিন্তু তাদের ন্যায্য অধিকারও পাচ্ছেন। কারণ প্রবাসে যখন থাকে তারা হেনস্থার শিকার, তারা বিভিন্ন বৈষম্যের শিকার, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, কিন্তু তাদের পাশে কেউ নাই। আপনারা দেখতে পারেন যে প্রবাসী কল্যাণ সংস্থা যে যারা দায়িত্বে আছেন তাদের অনেক গেলেও কিন্তু বিদেশে যে যারা বিদেশে যায়, যারা কর্মের জন্য হাহাকার হচ্ছে বা টাকা পাঠাতে পারছে না, বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা ইনভাসি করে তারা বিদেশের মাটিতে গেছে এবং বিদেশে যে সমস্যাগুলো হচ্ছে তাদের কিন্তু দেখার মতো কেউ নেই। আমি মনে করি সেই শ্রমিকদের যে অধিকার, সেই অধিকারও কিন্তু আদায় করা হচ্ছে না। একজন শ্রমিকের বাংলাদেশে যে একজন হাতিয়া হিসেবে সেটা কাজ করে, সেটা হচ্ছে বাংলাদেশে গার্মেন্টস শ্রমজীবী এবং গার্মেন্টসগুলা এবং কি যেটা হচ্ছে প্রবাসী, এরা দুইটা জিনিস কিন্তু বাংলাদেশের এক নম্বর হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় বাংলাদেশের রপ্তানিমুখীদের এবং বাংলাদেশকে উন্নয়নের দিকে এগিয়ে নেওয়ার জন্য। এবং বিদেশ এবং হচ্ছে গার্মেন্টস শিল্প কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ কাজ করে এবং তারাই কিন্তু অবহেলিত এবং তাদের কিন্তু কথা বলা দেওয়া হচ্ছে না, তাদের যে অধিকার সেটা অধিকার দেওয়া হচ্ছে না। আজকের এই মে দিবস উপলক্ষে, আজকের এই শ্রমিক দিবস উপলক্ষে আমাদের একটাই কথা যে শ্রমিকদের যেন ন্যায্য অধিকার পাওনা হয়, তাদেরকে সরকারের কাছে একটা আবেদন এবং আকুল আবেদন জানাই যে প্রত্যেকটা শ্রমিক যাতে তাদের ন্যায্য অধিকার বুঝিয়ে পায় এবং প্রত্যেকটা শ্রমিক যাতে কীভাবে কাজ করছে, তারা যেন হেনস্থার শিকার না হয়, তাদের কোনো অসুস্থ হলে সরকার থেকে একটা উদ্যোগ নেওয়া দরকার। বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে তাদেরকে পাশে থাকার জন্য আমি অনুরোধ করছি। আর পাশাপাশি যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আপনাদের মাঝে ভালো ভিডিও আসবে, ভালো।